পল্লী বিদ্যুৎ, হায়রে পল্লী বিদ্যুৎ! পল্লী বিদ্যুতের অনিয়মিত সরবরাহ এখন গ্রামীণ জীবনের জন্য এক দুঃস্বপ্নে পরিণত হয়েছে। বিশেষ করে রাতের বেলায় ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎ না থাকার কারণে গ্রামবাসী চরম দুর্ভোগের শিকার হচ্ছে। ছোট ছোট শিশু থেকে শুরু করে বৃদ্ধ বৃদ্ধা পর্যন্ত সবাইকে কষ্টদায়ক জীবনযাপন করতে হচ্ছে। শিশুরা পড়াশোনার জন্য আলো না পেয়ে পিছিয়ে পড়ছে, আবার গরমে ঘুমাতে না পেরে অসুস্থ হয়ে পড়েছে। বৃদ্ধ ও অসুস্থ মানুষদের জন্য বিদ্যুৎহীন রাত আরও কষ্টদায়ক হয়ে উঠেছে। কৃষিকাজ, ব্যবসা বাণিজ্য এবং দৈনন্দিন গৃহস্থলী কার্যক্রমে দেখা দিচ্ছে অচলাবস্থা। বিদ্যুতের এই সংকট যেন গ্রামীণ জীবনযাত্রাকে অন্ধকারে নিমজ্জিত করে ফেলেছে। এই অবস্থায় এলাকাবাসী পল্লী বিদ্যুৎ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলছে, বিদ্যুতের এই দুরবস্থা থেকে পরিত্রাণ পেতে এখনই জরুরি পদক্ষেপ গ্রহণ করা অত্যন্ত প্রয়োজন। তারা কর্তৃপক্ষের কাছে আন্তরিক ও আকুল আবেদন জানাচ্ছে যেন দ্রুত কার্যকর ব্যবস্থা নিয়ে গ্রামীণ জনগণকে স্বাভাবিক ও নির্বিঘ্ন বিদ্যুৎ সুবিধা প্রদান করা হয়। পল্লী বিদ্যুতের অব্যবস্থাপনা এখন গ্রামীণ জনগণের জন্য এক বড় দুর্ভোগে পরিণত হয়েছে। প্রতিদিন রাতের বেলায় ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎ না থাকায় ছোট ছোট শিশু থেকে শুরু করে বৃদ্ধ বৃদ্ধা পর্যন্ত সবাই কষ্টদায়ক জীবন যাপন করছে। দীর্ঘ লোডশেডিংয়ের কারণে মানুষ অসহনীয় দুর্দশার শিকার হচ্ছে। স্থানীয় বাসিন্দারা জানান, বিদ্যুৎ না থাকায় শিক্ষার্থীরা যথাযথভাবে পড়াশোনা করতে পারছে না। পরীক্ষার সময়ও এই ভোগান্তি আরও বেড়ে যাচ্ছে। অন্যদিকে গরমে বিদ্যুৎ না থাকায় মানুষ ঘুমাতে পারছে না। অসুস্থ ও বৃদ্ধরা শারীরিকভাবে চরম বিপাকে পড়ছে। এছাড়াও কৃষিকাজ, সেচ কার্যক্রম, ব্যবসা বাণিজ্য ও গৃহস্থলী কর্মকাণ্ড মারাত্মকভাবে বাধাগ্রস্ত হচ্ছে। হঠাৎ হঠাৎ বিদ্যুৎ চলে যাওয়ায় বাজার ও দোকানপাটে ক্রেতা বিক্রেতারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। ফ্রিজে রাখা নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্য নষ্ট হয়ে যাচ্ছে, ফলে সাধারণ মানুষের আর্থিক ক্ষতি হচ্ছে। গ্রামবাসীর অভিযোগ, বিদ্যুতের জন্য তারা নিয়মিত বিল পরিশোধ করলেও তারা নিয়মিত পর্যাপ্ত সেবা পাচ্ছে না। এলাকাবাসী মনে করছে, বিদ্যুৎ বিভাগের অবহেলা ও উদাসীনতাই এই সমস্যার মূল কারণ। এই অবস্থায় ক্ষুব্ধ জনসাধারণ বিদ্যুৎ কর্তৃপক্ষের কাছে জোর দাবি জানিয়েছে যেন অবিলম্বে লোডশেডিং কমিয়ে গ্রামীণ মানুষের স্বাভাবিক বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করা হয়। একই সঙ্গে তারা দ্রুত কার্যকর উদ্যোগ গ্রহণের জন্য সরকারের সংশ্লিষ্ট দপ্তরের হস্তক্ষেপ কামনা করছে।